ভীতুর পক্ষে বড্ড কঠিন পাহাড় মরু পার হওয়া, কাতর যে তার পক্ষে কঠিন নিত্যি দুঃখের ভার সওয়া। হিসেব যাদের ভুল হয়ে যায় ভয়টা তাদের অঙ্কতে, শামুক যেমন পা গোটাবেই একটু বিপদ সংকেতেই। এমন আমি কখনো নই দুঃসাহসী দুর্নিবার, স্বপ্নে পেরোই পাহাড় মরু গহীন বন ও আফ্রিকার। কিন্তু আমার বুক কেঁপে যায়, মুখখানা হয় ম্লান। শীতের দিনে মা যেই বলেন ঠান্ডা জলে করতে স্নান।